আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা দেখব আরবি গ্রামারের ইলমে নাহুর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আসমায়ে মোতামাক্কিনা মা উজুহি আয়রাব কা আজমাল নকশা, আজমালি নকশা আর কি। তো মূল কথা হচ্ছে আসমায়ে মোতামাক্কিনা, যেটাকে আমরা মুরব বলি, ইসমে মুরব বা আসমায়ে মোতামাক্কিনা মোট ষোলো প্রকার। তো এগুলার হালত যে, এগুলার উজুহে এরাব, এটা নাহুর ছাত্রদের জন্য অত্যন্ত কঠিন মনে হয়, বারবার পড়ে ভুলে যায় এবং এটা একটু বুঝতেও কষ্ট হয়। এটা প্রথম প্রথম সবারই বুঝতে সমস্যা হয়। যাদের এই উজুহে এরাব অর্থাৎ ইসমে মুতামাক্কিনের যে হালত এগুলা বুঝতে কষ্ট হয়, তাদের জন্য আজকের ভিডিও। মানে জাইদুন এই শব্দটা, এই জাইদুন শব্দটা আপনি দেখেন, এটা জাইদুন, জাইদিন, জাইদান তিনটা হয়। এখন দেখেন এই আমি একটা বাক্য দেখাই, জানি জাইদুন, এবার দেখেন রাআইতু জাইদান, এবার দেখেন মারারতু বিজাইদিন, ঠিক আছে। এখানে ফেস হয়েছে, এখানে জবর হয়েছে, এখানে জের হয়েছে। এই যে জবর জের ফেস হচ্ছে, হ্যাঁ। তো অনেক ক্ষেত্রে দেখবেন এভাবে ফেস, এখানে ফেস হয়েছে ফাইল এই জন্য, এখানে জবর হয়েছে মফুলের জন্য, এখানে জের হয়েছে বাহর ভেজার পরে এসেছেন এই জন্য। এবং কথা হচ্ছে এই যে এরাব যে চেঞ্জ হচ্ছে তিন জায়গায় তিন ধরনের, এটা ষোলো ক্যাটাগরির ইসিমকে মানে নয় ক্যাটাগরিতে ভাগ করা হয়, হ্যাঁ। তো এগুলা একটা এভাবে আপনি সিরিয়ালি পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে একদম সাত আট নয় পর্যন্ত। তো আমরা একটা নকশার মাধ্যমে এই সব প্রকারগুলোকে একসাথে এনেছি। দেখেন আপনার আগে কাজ হবে, আপনারা যারা একদম প্রথম এটা শিখতে চাচ্ছেন, আপনারা আগে ষোলো প্রকার ইসিমের নামগুলো মুখস্থ রাখবেন, অর্থাৎ আসমায়ে মুতামাক্কিনা, আসমায়ে মুতামাক্কিনা এটার অপর নাম হচ্ছে ইসমে মুরব। ইসমে মুরব বা আসমায়ে মুতামাক্কিনা কয় প্রকার? ষোলো প্রকার। তো এগুলো কি করতে হবে? মুখস্থ করতে হবে। দেখেন কীভাবে মুখস্থ করবেন, মুফরদ মুনসারিফ সহি, মুফরদ মুনসারিফ সহি, মুফরদ মুনসারিফ জারি মাজির সহি, মুফরদ মুনসারিফ জারি মাজির সহি, জামা মুকাস জামা মুনসারিফ, জামা মুকাসসার মুনসারিফ, জামা মুকাসসার মুনসারিফ, বাস এই তিনটা এক ধরনের। এরপরে জামা মুয়ান্নাস সালেম, জামা মুয়ান্নাস সালেম, জামা মুয়ান্নাস সালেম, এরপরে গয়রে মুনসারিফ, গয়রে মুনসারিফ, গয়রে মুনসারিফ, এটা একরকম, এটা একরকম, এই তিনটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের। এবার দেখেন এরপর আসতেছে আসমাই সিত্তা মুকাব্বারা। হ্যাঁ, এবং আবুন, আখুন, হামুন, হানুন, হামুন, যু মালিন, এগুলা ছয়টা ইসিম আর কি। এখন কথা হচ্ছে আসমাই সিত্তা মুকাব্বারা, তাসনিয়া, কিলা কিলতা, মুদাফ, বজমির, ইতনান, ইতনাতানে, এরপরে জামা মুজাক্কর সালেম, উলু, ইশরুনা, ইশরুনা তিসুনা, এইভাবে এখানে ইশরুনা তিসুনা দেখেন। তারপরে ইসমে মকসুর, গয়রে জামা মুজাক্কর সালেম, মুদাফ ইলাইহি মুতাকাল্লিম, ইসমে মনকুস, হ্যাঁ, এরপরে জামা মুজাক্কর সালেম, মুদাফ ইলাইহি মুতাকাল্লিম। যে এখানে আমরা ষোলো প্রকার ইসিমের নাম উল্লেখ করেছি। এগুলো আপনার একদম ধারাবাহিকভাবে মুখস্থ থাকতে হবে। মুফরদ মুনসারিফ সহি, জার মাজরুর সহি, জামা মুকাসসার মুনসারিফ, এরপর জামা মুয়ান্নাস সালেম, গয়রে মুনসারিফ, আসমাই সিত্তা মুকাব্বারা, হুম, কি ইতনানে, কিলা কিল্লা, ইতনানে, ইতনাতানে, হুম, তাসনিয়া, জামা, উলু, ইশরুনা, তিসুনা, ইসম মকসুর, গয়রে জামা মুকাসসার, মুদাফ ইলাইহি মুতাকাল্লিম, ইসমে মনকুস, হ্যাঁ, লাস্ট হচ্ছে জামা মুজাক্কার সালেম, মুদাফ ইলাইহি মুতাকাল্লিম। মোট এখানে ষোলো প্রকার। এখন আমি আপনাকে যদি এই পুরো নকশাটা বুঝাই, আপনার যদি ষোলো প্রকার মুখস্থ নাই থাকে, হ্যাঁ, তাহলে আপনার জন্য ষোলো প্রকার বোঝা কোনো মানে এটা আপনার জন্য, আপনাকে বোঝানো মানে একজন অবুঝকে বোঝানো, মানে একজন শিশুকে বোঝানোর মতো হবে। সুতরাং আপনি কি করবেন, এই ষোলো প্রকার ইসিমগুলো একদম টানা মুখস্থ করে ফেলেন। এখন আপনি যদি মুখস্থ এগুলো করে ফেলেছেন, তখন আমি আপনাকে একটা একটা ধরে ধরে বোঝাতে পারবো। হ্যাঁ, তার মানে আপনার এখন কাজ কী হবে, এই ষোলো প্রকার ইসিম আগে মুখস্থ করে ফেলবেন। হ্যাঁ, আজকে আমরা দুই একটা বুঝবো, বাকি এরপরে ক্লাসে বুঝবো। তাহলে আমি ধরে নিলাম আপনি আজকে বসে এগুলো সব মুখস্থ করে ফেলবেন। যার মুখস্থ আছে আলহামদুলিল্লাহ। এখন এই যে আপনার ধরেন এই ষোলো প্রকার পুরোটাই মুখস্থ আছে, হ্যাঁ, তখন আমি আপনাকে বোঝাতে পারবো। ধরেন আমি ধরে নিলাম আপনার এখন এই তিনটা মুখস্থ আছে, মুফরদ মুনসারিফ সহি, মুফরদ মুনসারিফ জার মাদুর সহি, জামা মুকাসসার মুনসারিফ, বাস এই তিনটা মুখস্থ আছে। এখন এই তিনটাকে এক গড়ে এনেছি আমরা, একটা একটা নকশা করেছি না, তার মানে কি এই তিনটার কাজ একই, এই তিনটা একই ধরনের কাজ করবে এরাব নেওয়ার ক্ষেত্রে। কাজটা কি, এগুলো হালতে রফাতে রফা বা নসবটা, হালতে রফাতে ফেসটা নিবে। আমি আমার মতো করে বললি বোঝার জন্য, হালতে রফা মানে যেখানে ফেস নেওয়ার জায়গা, যেমন ফাইলে ফেস হয়। আপনাকে প্রথম কথা হচ্ছে এই বিষয়টা জানতে হবে, কিসে ফেস হয়, কিসে জবর হয়, কোথায় জের হয়, অর্থাৎ এই আসমাই মরফুয়াত, মনসুবাত, মজরুরাত, এই বিষয়টা আপনার জানতে হবে। যারা মরফুয়াত আট প্রকার, মনসুবাত বারো প্রকার, মজরুরাত দুই প্রকার, হ্যাঁ, এগুলো জানেন না, দয়া করে আপনারা এগুলো আগে জেনে নেবেন। কোথায় জানবেন? আমার ইউটিউবে ক্লাস আছে মরফুয়াত, মনসুবাত, মজরুরাত, এগুলা ডিটেল নকশা সহ একদম মুখস্থ রাখতে হবে। তো আমি আপাতত ধরে নিলাম আপনি মরফুয়াত মানে ফাইল, যেগুলো মানে যেগুলোতে ফেস হয়, তো ফাইলে ফেস হয়, মফুলে জবর হয়, হরফে জারের পরে যে ইসিম আছে সেটা মজরুর বা জের হয়।
তাহলে এই তিনটা কথা এখানে লাগবে, সব সময় লাগবে। ফাইলে ফেশ, মফুলে জবর, মজুর জের। ফাইলে ফেশ, মফুলে জবর, মজুর বা হরফে জারের পর ইসিমে জের হয়। বাস আমি ধরে নিলাম এই তিনটা জিনিস জানেন আপনি। ফাইলে ফেশ, মফুলে জবর, হরফে জারের পর আসলে জের। বাস এখন এই যে মুফরাদ মুনসারিফ সহি, যার মুফরাদ মুনসারিফ, জার মাজার সহি, জামা মুকাসসার মুনসারিফ, এই তিনোটার কাজ এক ধরনের বলছিলাম না, একদম একই। কেমনে বুঝবেন? যেমন জাআনি জাইদুন, ফেশ না জাইদে? হ্যাঁ, কেন? এটা জা ফেলের ফাইল। রাআইতু জাইদান, জাইদানের জবর, জবর কেন? এটা রাআইতু ফেলের মফুল। মারারতু বিজাইদিন, এটা জাইদিন জের কেন? কেন হরফে জারের পর আসছে জের হয়েছে। আচ্ছা, তো একইভাবে এখন আপনি এখানে দেখেন আমরা তো জাইদুন দেখছি, এটা মুফরাদ মুনসারিফ সহি। কেন? এটা হচ্ছে মুফরদ, এটা এক বচন, এটা জামানা। মুনসারিফ, এটা গয়রে মুনসারিফ নয়। এখন আপনি জানতে পারেন গয়রে মুনসারিফ কি। গয়রে মুনসারিফ নিয়ে আমার আলাদা ক্লাস আছে, দয়া করে গয়রে মুনসারিফ ক্লাসটা দেখে নেবেন, গয়রে মুনসারিফের ক্লাসটা দেখে নেবেন। সহি, সহি মানে যেটা শেষে হরফিল্লত থাকবে না। জাইদুনে হরফিল্লত নাই, দেখেন জাইদুনের শেষ বর্ণ হরফিল্লত নয়, যদি এর আগে ইয়া হরফিল্লত, কিন্তু শেষ বর্ণ হতে হবে, শেষ বর্ণ হরফিল্লত নয়। সুতরাং আমরা বুঝছি জাই শব্দটা মুফরদ মুনসারিফ সহি। জাই শব্দ কি? মুফরদ, এক বচন, মুনসারিফ, এটা গয়রে মুনসারিফ হতে পারে না, হয় নাই। সহি, এটা শেষে হরফিল্লত নাই, ওয়াও আলিফ ইয়া এগুলো নাই, সুতরাং এগুলো জায়েদ শব্দটা মুফরদ মুনসারিফ সহি। অনুরূপভাবে যার মাজারে সহি কি? এটা সহি, যার মাজার সহি মানে সহি কায়ে মকাম, মানে শেষে হরফিল্লত থাকবে, বাট হরফিল্লতের আগে একটা বর্ণ হরফ থাকবে যে হরফটা জজমওয়ালা, সাকিনওয়ালা। যেমন নাহিয়ুন, দালুয়ুন, জবিয়ুন, ইয়া, দালুনের মধ্যে ওয়া, নাহিয়ুনের মধ্যে ইয়া, প্রত্যেকটা শেষে হরফিল্লত আছে না, ওয়া ইয়া। কিন্তু এর আগের বর্ণে দেখেন তো জজম, এর আগের বর্ণে জজম, হ্যাঁ, নাহিয়ুন এর আগে জজম হার মধ্যে। সুতরাং এটাও আমরা বুঝলাম এটা জারা মাজার সহি। জারা মাজার সহি মানে কি? যেটা সহির মতো, তার মানে হরফিল্লত থাকবে কিন্তু এর আগে জজম থাকায় এগুলা পুরোপুরি সহি না, সহির মতো, জারা মাজার সহি। বাস। এবার আসেন জামা মুকাসসর মুনসারিফ। জামা মুকাসসর নিয়ে অনেক কথা বলা যায়, হ্যাঁ। তো মনে রাখবেন যে জামাটা ওয়াহেদ থেকে জামা হতে গেলে ওয়াহেদের ভিত্তি ভেঙে যায়, এ বিষয়ে আমার ক্লাস আছে, দেখে নেবেন। মুনসারিফ কেন? এও বললাম এটা গয়রে মুনসারিফ হবে না। যেমন রিজালুন, হ্যাঁ, আমালুন, কুতুবুন, এগুলো তিনটা হচ্ছে জামা মুজাক্কার, জামা মুকাসসার সালেম, জামা মুকাসসার মুনসারিফের উদাহরণ। এখন আমরা শুধু এই তিনটা আজকে বুঝছি, মুফরাদ মুনসারিফ সহি, মুফরাদ মুনসারিফ জার মাজার সহি, জামা মুকাসসার মুনসারিফ, টানা মুখস্থ। তো এগুলা কাকে বলে? মুফরাদ মুনসারিফ সহির উদাহরণ জায়েদ, হ্যাঁ, জার মাজার সহির উদাহরণ জবিয়ুন দালুন, যে কোনো একটা। জামা মুকাসসার মুনসারিফ উদাহরণ রিজালুন বা আমালুন কুতুবুন, যে কোনো একটা। তো এগুলা কাকে বলে বুঝতাম? মুফরদ মুনসারিফ সহি, এগুলো তো বললাম মুফরদ কি, মুনসারিফ কি, সহি কি।
কিন্তু এখন জানার বিষয় হচ্ছে, এখানের মূল পয়েন্ট হচ্ছে যে মুফরাদ মুনসারিফ সহি, জার মাজরুর সহি, জামা মুকাসসার মুনসারিফ, এই তিনোটার কাজ একই। কাজ একই মানে ফাইল পেশ, মফউলে জবর, হরফে জারের পর আসলে জের। এই কাজটা না, কাজটা সবাই করবে। এই মুফরাদ মুনসারিফ সহি জায়েদ যেভাবে করছে, মুফরাদ মুনসারিফ জার মাজরুর সহি একই কাজ করবে। যেমন জাআনি জবিয়ুন পেশ, রাআইতু জবিয়ান জবর, ওই জায়েদের মতো, মারারতু বি জবিন, ওই জায়েদের মতো জের। তার মানে পেশ হালত রফাতে, হালত নসবে জবর, হালতে জারে জের। অনুরূপভাবে জামা মুকাসসার মুনসারিফও একই, হালতে রফাতে পেশ, যেমন জাআনি রিজালুন, রাআইতু রিজালান, মারারতু বিরিজালিন, হরফে জারের পরে জের হয়েছে। এখন আপনি এই কথা বলতে পারেন না যে মুফরাদ মুনসারিফ সহি, জার মাজরুর সহি, জামা মুকাসসার মুনসারিফ, এই তিনোটা আমি যখন চিনে ফেললাম, বাস এগুলার কাজও বুঝতে পারলাম। কাজ কি? হালতে রফাতে পেশ, হালতে নসবাতে জবর, হালতে জারে জের। হ্যাঁ, তো এই একটা যদি আপনি বুঝেন, বাকিটা আপনার জন্য বোঝা সহজ হয়ে যাবে। একইভাবে বাকিগুলো আমরা আগামী ক্লাসে বুঝবো। জাস্ট আজকের কাজ হচ্ছে এই ষোলো প্রকার যার মুখস্থ নাই, আপনার যদি মুখস্থ না থাকে মুখস্থ করে নেবেন। দ্বিতীয় কাজ হচ্ছে যে আমি মুফরাদ মুনসারিফ সহি কাকে বলে, মুফরাদ মুনসারিফ জার মাজরুর সহি কাকে বলে, জামা মুকাসসার মুনসারিফ কাকে বলে, এই যে বললাম না, এই একটু একটু খেয়াল রাখবেন। বিশেষ করে মরফুয়াত, মনসুবাত, মজরুরাত যদি না জানেন, এখানে আপনাকে বোঝা অসম্ভব হয়ে যাবে। তো মরফুয়াত, মনসুবাত, মজরুরাত এগুলো কেমনে বুঝবেন, এগুলো আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি মানে কিছুদিন আগে ক্লাসগুলো দিলাম, আপনি দেখতে পারবেন যে মুফরাদ, মরফুয়াত, মনসুরাম, মনসুবাত, মজরুরাত এই প্রকার লিখে লিখলে চলে আসবে, এগুলো আপনি দেখে নেবেন। আর এটা হচ্ছে হচ্ছে গয়রে মুনসারিফ কাকে বলে, গয়রে মুনসারিফের স্বভাব আছে, এগুলার আমাল আছে, এগুলো আপনি ডিটেল জানবেন। এগুলো নিয়ে আমার আলাদা ক্লাস আছে আমার চ্যানেলে, আপনি গয়রে মুনসারিফের ক্লাস পেয়ে যাবেন। এই দুইটা ক্লাস দেখে নেবেন, মরফুয়াত, মনসুবাত, মজরুরাতের, একটা হচ্ছে গয়রে মুনসারিফের। এগুলো যদি আপনার ভালো আইডিয়া থাকে তাহলে এই নকশাটা আপনার জন্য একদম সহজ। আর ওগুলো যদি না জানেন, আমি যদি আজকে সারাদিন এটা বোঝাই, কিচ্ছু মাথায় ঢুকবে না আপনার। হ্যাঁ, সুতরাং ওই দুইটা ক্লাস আপনি ভালো করে দেখে আয়ত্ত করে নেবেন, তারপরে এই ক্লাসটা আপনি একদম পারফেক্টলি বুঝবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।